আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ছোটো পিসুমণির বাড়ি, আর ওখানে দাদার বিয়ে আছে, ছোটো দাদার বিয়ে আছে, তাই জন্য আমরা সবাই যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি। বোন, আমি, মা, ঠাকুমা যাচ্ছে না, ঠাকুমা বাড়িতে থাকবে, আর সেনাদু, সেনা ঠাকুমা সবাই যাচ্ছিলাম, আর মিষ্টু যাচ্ছিলো। তো এখন চলে এসেছি, এটা হচ্ছে তমলুক হসপিটাল মোড়। আর সকালের বাসটাতে উঠেছিলাম যাতে আমরা ওখানে তাড়াতাড়িভাবে পৌঁছে যেতে পারি, কারণ ওখানে গায়ে হলুদ সব অনুষ্ঠান ওগুলো ভিডিও করতে হবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বাসে উঠে চলে যাই। আর এখন এই দেখো মেসাদা চলে এসেছি। মেসাদা এসে এখানে কিছুক্ষণ বাস দাঁড়িয়েছিল, তো আমরা বাসে কিছু এখানে খাওয়া দাওয়া করছিলাম, মুড়ি চপ এইসবই কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো এখন বাসটা ভেতরের দিকে যাচ্ছে, স্টেশনের দিকে। ওখানে প্যাসেঞ্জার তুলে এনে আবার ছাড়বে। তারপরে দেখো বসেছিলাম, আর এখানটাতে সিট পুরো খালি হয়ে গিয়েছিল। আর বোন এখানে বারবার বলছে হেডফোনটা নেবে, তো আমি দিচ্ছিলাম না, ও বারবার টানা হেঁচড়া করছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু বাস ছাড়ছিল না, আর জিজ্ঞাসা করছিলাম যে কন্ট্রাক্টর কাকুকে কখন বাস ছাড়বে, তো বললো যে ভর্তি না হলে ছাড়বে না। তারপরে কিছুক্ষণ পর ছেড়েই দিল বাস। তো আমরা এখন হাইওয়েতে উঠে পড়েছি, আর বেশিক্ষণ লাগবে না, আর সম্ভবত 1 ঘন্টা এরকম প্রায় লাগবে। তো এখন বাসে উঠে পড়েছি, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটাতে অনেকটাই মজা হতে চলেছে। আর বলবো আমার সঙ্গে একটা বাজে, মানে কী বলবো, একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছে, তো বলবো ওটা, ভিডিওটা দেখতে থাকো।
তো কি বলবো, মানে মেছোগ্রামে যখন আমি বাসটা দাঁড়িয়েছিল, এবার বাবা নামছিল কিছু খাওয়ার জন্য, কিছু কেনাকাটা করতে, তখন মেছোগ্রামে বাসটা দাঁড়িয়েছিল আর বাবা নেমে গিয়েছিলো মুড়ি আর চপ এইসব কিছু কিনতে। তখন আমার ব্যাগটা ছিল। এবার মুড়ি খাওয়ার পর যখন ব্যাগে জলের বোতল ছিল, যখন জলের বোতলটা নিতে যাব তখন দেখি না ব্যাগটা নেই। তখন অনেক খোঁজাখুঁজির পর ব্যাগটা দেখতে পেলাম না। তো ব্যাগের মধ্যে আমার অনেক কিছু জিনিস ছিল, প্রায় 5 সেট মতো জামা, 5 set মতো Pant, ওখান থেকে 3 সেট মতো নতুন জামা প্যান্টই ছিল।
A few moments later.
আর
হাতে ধরে রেখে লাভ না।
পালকি আর ওরা বেহারা আসছে। এই আমাদের নাচা পালকিটা না দেখালে কি করে?
তাকাও তাকাও।
আমি তো জানি না
তাদের নিয়ম
তাদের কি মন গেছে, গ্রামের জন্য ভালোবাসা দক্ষিণা নিচ্ছে নাকি
মানে হয়, এটা হয় নাকি
আছে মনে হয়, আমি জানি না। নূতন জামাই বিয়ে করে নিয়ে যাচ্ছে, হয়তো আবদার আছে। আমার তো কেশপুরে বিয়ে দিয়ে দিচ্ছে, আমি তো অনেকদিন চলে গেছি, আজ 40 বছরের গায়ে।
না, জামাই আমাদের ভালো।
এইবার জামাই ভালো হলো।
মানে দিতে পারলে
কাকু হয়, এরা তো কাকু। ওটা ব্যথা বলে খুলছে, আসে পরে পড়বে, তবে ব্যথা
হ্যাঁ, ওটা।
দমে ব্যথা করছে।
पीछे बाराती आगे बैंड बाजा, आए दुल्हे राजा गोरी खोल दरवाजा। हे पीछे।
ছোটো দাদা এখন পালকি থেকে নামবে, পালকি থেকে নেমে গাড়িয়ে উঠবে। আর যেহেতু ওপাশটা অনেকটাই মানে রাস্তা ছিল, তাই জন্য পালকিতে হবে না, গাড়ি করে যেতে হবে। এটা দারুণ সাজিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর দাদা এখানে কিছু ফটো ফটো তোলা হয়েছিল, তাই জন্য দাদা এখন বাইরে বেরিয়ে এসেছে। আর গাড়িটা অনেকটাই সুন্দর সাজিয়েছে। চলো আর একদম সেখানে গিয়ে দেখা হচ্ছে। এখানে একটু ঝামেলা হয়ে গিয়েছিলো, কারণ যারা ব্যাংক পার্টি ছিল ওরা হচ্ছে যে বাসের ছাদে যাওয়ার কথা ছিল, আর ওইরকমই কথা হয়েছিল বাসের ছাদে। তখন ওরা বললো যে না, বাসের ছাদে যাবো না, ওখানটাতে অনেক সমস্যা, গাছপালা, তাই জন্য শেষে বাসের যে পেছন দিকে অনেকটা জায়গা ছিল, তাই জন্য বাসের পেছনে ব্যাংক পার্টি যত ছিল ওখানেই বসানো হয়েছিল। আর আমরা যাব মারুতি করে, আর আমি, বড় দাদা, বৌদি সবাই মারুতি করে গিয়েছিলাম। চলো এখন চলে এসেছি, আর এই যে বৌদিদের বাড়িতে চলে এসেছি, এখানে সবাই নামবে। আর এখানে বাজি ফাটানো হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। ওটা মাঠিয়ে দাও বলি রে।
আমরা এখন চলে এসেছি বৌদির বাড়িতে, আর এখন সবাই নাচানাচি করছে এখানে, আর বাজিও ফাটছিল। চলো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওতে অনেকটাই মজা হতে চলেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ মিস করো না। তো তারপরে আমরা খাওয়ার জন্য চলে আসি, কারণ আমাদেরকে রাত্রে থাকতে হবে, আর যেহেতু রাত্রে জাগতে হবে তাই জন্য আমরা খাওয়ার জন্য চলে আসি। আর এখানে ছিল বাসন্তী পোলাও, বেগুনি, আর ছিল সাদা ভাত, চিকেন। তো আমরা খাওয়া দাওয়া করে এখানে চলে আসি বিয়ের কাছে, দাদাকে ওখানে বিয়ের কাছে চলে আসি। আর আমরা রাত্রে ছিলাম, অনেকেই ছিলাম রাত্রে। তারপরে এই যে দেখো বৌদি আসছে, দেখতে থাকো বিয়ের ভিডিওটা এখান থেকে। আর বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ও আচ্ছা
ও সেটা বলুন,
আচ্ছা, বাহ, শুনতে পাইনি তো।
ছেলে ফেলবে ফুল আর মেয়ে ফেলবে চাল।
একটু চাল দিয়ে দেবো, বাস ঠিক আছে, চলো
পাত্র ফুল দিয়েছে। হ্যাঁ,
যাও ঘুরো,
রো
একটা এবার ঘুরো,
নামাও, পর্দা নামাও, ফুল লো, চাল লো।
লাও চাল দাও, আগে মেয়ে চাল দাও,
হ্যাঁ ফুল, বাস লো, আবার ঘুরো।
চলো আবার ঘুরো। হ্যাঁ ম্যাচে না, এই বাবা পাত্র দাও চাল, মেয়ে দাও।
হেবি মজা হচ্ছে বিয়ে। এরকম তো দেখিনি, জানিনি তো। তবে আমরা তো জানিনি, আমরা জানলে তো হয়ে যেত।
আবার দাঁড়াও,
দুবার হয়েছিল
চাল দাও,
না, জামাইয়ের গায়ে লাগলে হবে?
সব সময় তোমার জামাইকে মারার ইচ্ছা কেন?
সব সময় মারবো যে।
তুমি কাকিমা যে?
আমাদের ছোট ছোট
তাহলে কে? ও কোলের সামনে দিয়ে রাখো, গামছায় পড়বে। একটু জোর করে ফিকো। হ্যাঁ চলো, তোমরা ঘুরাও না, আমরা তো ধরে
হ্যাঁ
না ফুলে গুনতি যায়।
চাইলাম কেন? লো জোর করে চাল ফিকো। হ্যাঁ
হ্যাঁ
তুমি যাও না। মেয়েদের এই বাবা মেয়েদের আওয়াজ নাই।
লো জোর করে ফিকো। হ্যাঁ ঠিক আছে, লো। কে এটা দিল, একটু এগিয়ে দাও। নামো তো বাবু, নামো, আরো আগাও, সামনে দাও, আরো সামনে দাও, বাস।
হ্যাঁ দাও,
এই বেশি সামনাসামনি করো না,
হ্যাঁ যাও এবার। হ্যাঁ ঠিক আছে, কি হবে? আর একটু হ্যালো, ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ চ,
ম্যাচ নাচ নিয়ে দেখে দিবে। তুমি পান পাতা সরাও, দেখো আমাদের ভাই দেখু।
ক্যামেরাম্যানদের কথা এবারে বিয়ে হবে।
এই তুলো গো, মুখ তুলো,
ক্যামেরাম্যান কি বলছে দেখো।
তাকাও তাকাও।
আচ্ছা দুজন দুজনের দিকে তাকিয়ে দেখো, এটা ভালো করে পোজ নাও তো, ভালো করে
মুখ তুলো। ও বাবা ও বাবা যা, এই মুখ তুলতে বলে।
ভালো করে তাকাও, ভালো করে তাকাও।
গামছাটা যেমন ধরছিল ধরো। আরেকবার আরেকবার
দেখো দেখো, ওর দিকে দেখো, দাদার দিকে দেখো, দাদার দিকে দেখো।
চলো, হাসো হাসো, লজ্জা আমরা সব নিজে নিজে।
ও জামাই ওখান থেকে ফুল ফুল নিয়ে আসো না, ফুল ফুল ওখান থেকে ফুল ছেটে নাও ওইখান থেকে। হ্যাঁ দিয়ে দাও ওদেরকে। হ্যাঁ দাও।
The next day.
তো এখন আমরা বেরিয়ে পড়েছি বৌদিকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর গ্রামের কিছু এখানে রীতিনীতি ছিল, তো এখন আশীর্বাদ করা হচ্ছে ওখানটাতে। আর ওইসবের কিছু নিয়ম ছিল, তো ওখানে আশীর্বাদ করার পর তারপর আমরা বেরিয়ে যাব।
শাড়ি কেনা যাবো, পিস শাড়ি কেনা যাবো না, পিস শাড়িও নাচতে জানো।
চলো চলো চলো।
ওখানে গাড়ি রাধামাধব মন্দির দাঁড়িয়ে।
তো এখানে এখন দাঁড়িয়ে গেছে সব গাড়ি, আর এখানে দাদা বৌদি নেমেছে। এখানে আছে রাধামাধব মন্দির, দাদা বৌদি এখানে প্রণাম করবে, তারপর এখান থেকে বেরিয়ে যাবো আবার। তারপর আমরা এটা চলে আসি চন্ডাবুড়ি মন্দিরে। আর এই মন্দিরে দাদা বৌদি এখন প্রণাম করবে। প্রণাম করার পর তারপরে আমরা যাব বাড়ি।
15 minutes later.
আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট রিসেপশনের ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।